সব জনসন। কি কি দেন, কি কি দিয়ে বানান এগুলো? আচ্ছা ঠিক আছে, আপনি পাকানোর দরকার নাই, আপনি এই ভিডিওতে আসার দরকার নেই। নারীর প্রতি আমাদের শ্রদ্ধা আছে। এটা কি কেমিক্যাল? এটা কি? এটা
এটা আমি এখন বলতে পারি না।
জেল। এই জেল দিয়ে বানান এটা না এটা আলাদা?
এটা আলাদা, আমি
এটা ফেস ওয়াশ। এটা কি? এটা তো লোশন। এখানে আসেন, এই কাজ করেন, আপনি মুখ ঢাকেন, মুখ ঢেকে কয়েকটা মাল বানান। এদিকে আসেন, মুখ ঢাকেন। ঘরের যে অবস্থা। এরপর রয়েছে এই যে প্রসাধনীর কারখানায় এই বাথরুম, বাথরুমের সুবাসও এখানে ছড়িয়ে দিচ্ছে এই ইয়াসমিন কসমেটিক্সে। এরপরে আরেকটা জিনিস আপনার দেখাচ্ছি, এ হচ্ছে আপনার ফ্লেভার। আমি বারবারই বলছি যে একই প্রসাধনী শুধুমাত্র রং এবং ফ্লেভার পরিবর্তন করে কখনো তিব্বত স্নো হয়ে যাচ্ছে, কখনো পন্ডস হয়ে যাচ্ছে, কখনো এমি কসমেটিক্স হয়ে যাচ্ছে, বিভিন্ন মিতু হচ্ছে। মানে যখন যেই প্রোডাক্টের চাহিদা রয়েছে বাজারে, সেই চাহিদা অনুযায়ী এই অসাধু ব্যবসায়ীরা সে ধরনের প্রোডাক্ট তৈরি করছেন।
আচ্ছা, এবারে রুমে আসেন একটু, এই যে আপনারা দেখবেন।